আমরা চাষি মানুষ, ঠিক আছে, আমাদের একদম নিরুপায়। মাঠে খেয়েছে পোকাতে, আর এদিকে খেয়েছে মানুষে, সরকারি কর্মচারী খেয়েছে। এবার আমার ছেলে বউ কি খাবে? তো
সেটা অসুবিধা, কারণ কোনো কারণে অসুবিধা হচ্ছে না, কারণ ওনারাই একটু অসুবিধা করছে।
কারা আমরা অসুবিধা করছি? দাঁড়া, কথা বলো, একটা বাজে কথা বলবে না, একটা বাজে কথা বলবে না। পাবলিক বাজে কথা বলছে, কোনোদিন বলবে না। চলুন আপনি, চলুন, চলুন, ঠিক আছে।
আমরা চাষি মানুষ, ঠিক আছে, আমাদের একদম নিরুপায়। মাঠে খেয়েছে পোকাতে, আর এদিকে খেয়েছে মানুষে, সরকারি কর্মচারী খেয়েছে। এবার আমার ছেলে বউ কি খাবে? তো সরকার বলুক, আমরা কোথায় যাব? 15 ঘন্টা সিস্টেম করছে সরকার, সেটা মেনে নিলাম। স্বামী স্ত্রী দুটো কার্ড আছে, 30 কুইন্টাল ধান একটা গাড়িতে আনবো। এরা বলছে না না হবে না। তাহলে দুটো গাড়ি মানে দুটো খরচা। জানি না, জানি না। সরকারের লোক বলছে স্বামী স্ত্রী কার্ড দুটো দুটো ভাগে ভাগ করতে হবে, দুটো গাড়িতে আনতে হবে।
15 কুইন্টাল করে
ঠিক আছে, 15 কুইন্টাল করে ভাগ করতে বলছে।
সম্ভব একটা বয়স্ক লোক
তাহলে একটা বয়স্ক লোক যার ছেলে পিলে নাই, একটা মেয়ে বিয়ে দিয়েছে চলে গেছে, সেই লোকটা কি করে ধানটা আনবে? তাহলে স্বামী স্ত্রী কার্ডটা এক সংসারে ধর হয়েছে, তাহলে এক সংসারে থাকার পরে আমরা ধানটাকে নিয়ে আসছি, যে ধানটাকে নিয়ে এসে আমরা একসঙ্গে টেয়ার করছি। আমাদেরকে ধান থেকে তো পয়সা দিচ্ছে না, আমরা কাগজ থেকে পয়সা নিচ্ছি। আমাদের ধান দেখছে 17% হওয়ার পরে 17% অব্দি সরকারের 500 ধান নেবে না, সেখানে 17% হচ্ছে, তারপরেও বলছে 4 কেজি বাদ।
কেন বাদটা কেন হবে বাদ?
তাহলে মাঠেও তো খাবে পোকাতে, তাহলে মিল সরকারের লোক খাবে, মিল মালিকের ম্যানেজার খাবে, তাহলে আমাদের ছেলে বউ কি খাবে?
আপনার নাম?
আমার নাম রাজু শেখ, মহিদাপুর বাড়ি, ঠিক আছে।
অভিযোগ, আমরা এই কিষাণ মান্ডিতে প্রত্যেক বছরই আমরা ধান দিই। সরকার যেটা রেট বেঁধে দেয় সরকারের রেটটা আমরা মেনে নিই। আজকে আমরা ধান দিতে এসেছি, তা এখানে 15 কুইন্টাল করে ধান এক একটা টোকেন, এক একটা চাষি। তাহলে আমাদের বক্তব্য হচ্ছে যে বেশ, সরকার যখন 15 কুইন্টাল ধান দিয়েছে, বলেছে 15 কুইন্টাল আমার 15 কুইন্টাল, আমার স্ত্রীর 15 কুইন্টাল, মিল মালিক 30 কুইন্টাল ধান বুঝে নেবে। এইখানে অফিসার বলছে না, তোমার আলাদা গ্রুপ জোন করতে হবে, তোমার স্ত্রীর আলাদা গ্রুপ জোন করতে হবে, একটা গাড়িতে আনা যাবে না। তাহলে আমরা এই দুবার দুবার চারবার ঘুরে কেন আমরা ওজন করবো? আমাদের খুব অসুবিধা হচ্ছে। গ্রাম থেকে আমরা লেবার নিয়ে নিয়ে আসছি, একটা গাড়ি বুক করছি, তাহলে দুটো গাড়ি তাহলে 15 কুইন্টাল করে আনতে হবে, তাহলে আমরা অসুবিধায় পড়ে যাচ্ছি।
এই অফিসার 4 কেজি করে বাদ দিচ্ছে। আমাদের এখন এবছর যা ধানের অবস্থা, আমাদের সব একবারে শুকনো ধান। হ্যাঁ, আমরা বলছি আমাদের 1 কেজি 2 কেজি করে নাও, আর না তা আপনার সরকারের ইয়ে দেখান, আমরা মানে সার্কুলার দেখান, সেটাও দেখাচ্ছে না, বলছে না আমরা 4 কেজি করে নেবো। এই অফিসার যিনি এসেছে মুর্শিদাবাদ দিকে, এর একবারে তোমার মিল মালিকের সাথে সেটিং চার।
আমাদের অভিযোগ যে বিগত 3-4 দিন ধরে কিষাণ মান্ডিতে ধান নেওয়া হচ্ছে। সরকারের রুলস এখন আগে 30 কুইন্টাল ছিল, এখন এই বছর থেকে নিয়ে শুনছি 15 কুইন্টাল। তাও আমরা ধান নিয়ে আসছি। এবার যেরকম এন্ট্রি হয় সেরকম ধান আসে। এবার আমার যদি দুটো কার্ড এন্ট্রি হয় টোকেন হিসাবে 15 কুইন্টাল করে 30 কুইন্টাল, তাহলে আমরা ট্রাক্টরে 30 কুইন্টাল ধান নিয়ে আসছি। তা আমি 20 তারিখে ধান দিয়েছি 30 কুইন্টাল, ওরা ওজন করেছে। কাল থেকে নাকি শুনছি যে না, 15 কুইন্টাল ধান দুবার এলে দুবারে ওজন করতে হবে, একবার নামাতে হবে, একবার উঠাতে হবে। তা আমাদের চাষিদের খুব অসুবিধা হচ্ছে। আমরা দূর দূরান্ত থেকে আসছি। এবার যদি একটা ধান যদি দুবার করে নামিয়ে ওজন করতে হয়, তাহলে এর থেকে তা কোনো বাদ হয় না, কিন্তু তবুও ওরা 4 কেজি করে নিচ্ছে।
মানে কুইন্টাল না, আপনাদের অভিযোগ কি 4 কেজি করে নিচ্ছে, এটাই তো?
এটাই অভিযোগ। আর ওই ধানটা দুবারে ওজন করছে যে।
কি বলবেন?
না না, সেটা বাদ না, যদি তাদের 17 বা 17-র নিচে থাকে তাদেরকে বাদ দেওয়া হবে না, কিছু হবে না, সেটা সরকার গভর্নমেন্টের রুলসে সেটা যাবে। আর যদি 17-র উপরে সেটা যদি তাদের ময়েশ্চার দাঁড়ায়, সেটা তাহলে ধানটা রিটার্ন যাবে। এ হচ্ছে বক্তব্য।
বলছি 30 কিলো বলছে যে দুবার করে ধান চাপাতে হচ্ছে, মানে গাড়ি করে, তাহলে সেখানে একটা ডাবল খরচা পড়ছে।
না, সেটা তো ওটা ইয়ে হবে না। এরপর থেকে যাই হোক মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য এটা হয়তো হয়েছে, এরপর থেকে সেটা জিনিস আর হবে না।
মানে এবার ঠিক হয়ে যাচ্ছে।
আমরা যে বিএলএসসি মিটিংটা করেছিলাম, সেখানে পারচেজিং অফিসাররা তারা বলেইছেন যে অ্যাজ পার গাইডলাইনে চাষিরা 15 কুইন্টাল করে ধান দিতে পারবে এবং ম্যাক্সিমাম তারা তাদের 90 কুইন্টাল সে দিতে পারবে, কিন্তু একবারে সে 15 কুইন্টালের বেশি তারা দিতে পারবে না।
চাষিরা বলছে যে এক্ষেত্রে দেখা যাচ্ছে মানে একই পরিবারের সদস্য, তাদেরকে ডাবল খরচা দিতে হচ্ছে বহন করতে।
সে ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবে সেটাই শিরোধার্য, কারণ আমরা যেটা জানি যে একজন চাষি 15 কুইন্টালের বেশি দিতে পারবে না।
আর একটা অভিযোগ করছে যে কুইন্টাল পিছু 4 কিলো করে বাদ দিয়ে দিচ্ছে ধান।
না, সেরকম কোনো বা অভিযোগ আমার কাছে যেহেতু এখনো পর্যন্ত আসেনি, তবে গভর্নমেন্টের যে এফএকিউ নিয়ম আছে তাতে 17%-এর নিচে যদি ময়েশ্চার থাকে তাদের 1 কুইন্টালও মানে কুইন্টালে 1 কেজিও বাদ যাবে না, কিন্তু 17%-এর উপর যদি হয় তাহলে সেই চাষিকে কিন্তু ঘুরিয়ে নিয়ে যেতে হবে। পরবর্তীকালে ময়েশ্চার 17% নিচে এসে তারা ধান দিতে পারবে।
আপনার নাম?
আমার নাম শেখ জসিমউদ্দিন, সহ কৃষি অধিকর্তা, BOLPUR শ্রীনিকেতন ব্লক।
ভাই, ও চলে যাক এখান থেকে।
কেন করে?
কেন করে?
ধান দিয়েছি 30 কুইন্টাল, আবার আছে কেন 15 কুইন্টাল ধান?
কালকে ডিসি কাছে অযোগ্য লোক আছে কিষাণ মান্ডিতে।
এবার আমার একটা কথা শোনেন।
আমরা অযোগ্য।
এই আমরা যখন এসেছি, আপনারা তো আমার এলাকারই বাসিন্দা, আমরা তো জনপ্রতিনিধি, আমরা সবাই এসেছি আপনাদের সরকারি কর্মচারী হিসাবে, আমরা আপনাদের প্রবলেম সলভ করার জন্য। তো আপনারা চিৎকার করলে আমরা কোন জায়গায় কথা বলবো?
এই যে ভদ্রলোক আছে, দেখবেন।
খালি কাগজ
এ কিন্তু খুব বাড়াবাড়ি।
এলিগেশন থাকলে আপনারা এলিগেশন
এটা কি জানেন? যাবে না গো? ওর এখানে লাভ আছে, কাঁটাতে লাভ, ধানে লাভ,
100 টাকা করলো, 60 টাকা করলাম।
ওর সবাই লাভ আছে। কেন কাঁটাতে কোনো সমস্যা? 100 টাকা 80 টাকা করবে।
আবার বলছে মিল মালিক বলেছে।
এই, আপনারা তো অশিক্ষিত লোক নয়। এই, আপনারা তো অশিক্ষিত লোক নয়।
শুনুন, ধান দিতে আসি না এখানে। আমরা ধান দোকানে একটাই নয়।
ওনার বিরুদ্ধে এই অফিসার, আপনারা দাঁড়ান, অফিসার দেখে নিচ্ছেন। আর এর উপরে উপরে থাকবে না। একটু দাঁড়ান, 2 মিনিট দাঁড়ান।
ওর নামে, হ্যাঁ, ও কত বড় মস্তান হয়েছে যে ওকে ধান চুরি করার মানে ফাঁসাইতে পারবো না, ধান চুরি করে ওকে ফাঁসানো হ্যাঁ।
চোর চারটা দেখাবো।
তবু আমি ধান নিয়ে আসি নাই গো, তবু ওখানে আসতে হচ্ছে, পাবলিক নিয়ে আসতে হচ্ছে। পাতার হয়ে কথা বলবে।
আচ্ছা, আমি ওনার সঙ্গে কথা বলছি, আপনারা শুনে নিলাম তো আমি
তারপরে কোনো নিরীহ লোক এলে
আর কে আছে আপনার? আপনার কে আছে?
এই ভদ্রলোক পুরো সেটিং আছে।
সেটিং মিল মালিক
আর এ যদি সেটিং করে, তাহলে সেটিং এর ব্যবস্থা
তুমি বাদ দেওয়ার কে? তুমি বাদ দেওয়ার কে?
তুমি বলবে না তুমি।
কথা বলবে না।
তোমার খালি কাগজ দেখার অধিকার, তোমার ধান দেখার অধিকার নাই।
আপনাদেরকে আমি এসেছি তো, কথা তো আমি বলছি।
বারবার বলছি যে ধান দেখার অধিকার নয়। তুমি খালি কাগজ দেখার, চাষির আর ঠিক মতো
আমি কথা বললাম তো আপনাদের হয়ে।
ও নিরীহ লোককে যদি অপমান করে, হাত কেটে দেবো।
একটা চাষিকে তিনবার
এরপরে যদি করে তখন তো আমরা আছি রে বাবা।
কেন করেছে? কেন করেছে?
আজকে আসতে হলো কেন?
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, BOLPUR।
Hindustan enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেইন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিডি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আরও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, BOLPUR, বীরভূমের। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। BOLPUR শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা BOLPUR Jamboni bus stand, club সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা BOLPUR Santiniketan road, ICICI ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
প্রজন্ম বদলালেও ভিকে গোল্ড রাইসে রয়ে গেছে সেই একই ঐতিহ্যের স্বাদ। প্রতিটি ভাতে মিলবে পরিবারের ভালোবাসা।